বক্তব্য শেষ, সব শেষ, আমার বক্তব্য সুযোগ নাই। উপজেলা আমির সাহেব সহ আমরা প্রোগ্রাম একটা করে আসছি সাতকানি ইউনিয়ন থেকে। আবার এখানে নোয়াপাড়ার একটা আছে, আসরপাড়ার একটা আছে, গান্ধীপাড়ার একটা আছে। আজকে প্রোগ্রাম খুব বেশি, দু একটা কথা না বললে নয় মোনাজাতের আগে। আপনারা আল্লামা সাইদি সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহিকে কি হিসাবে দেখেন একটু একটু বলবেন? কি হিসাবে দেখেন? কোরআনের পাখি হিসাবে, মানে তাফসীর কারক হিসাবে নাকি? একটা জিনিস আমাদেরকে জানা উচিত, আল্লামা সাইদি রহমাতুল্লাহ আলাইহি শুধু একজন তাফসীর কারক না, শুধু একজন আল্লামা সাইদি নয়। আল্লামা সাইদি রহমাতুল্লাহ আলাইহি বাংলাদেশ জামায়াতে ইসলামীর একজন কেন্দ্রীয় নায়েবে আমির। সুবহানাল্লাহ। আল্লামা সাইদি সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহির মতন অনেক বক্তা বাংলাদেশে ছিল, অনেক বক্তা এখনো জনপ্রিয় আছে, কিন্তু আল্লামা সাইদি রহমাতুল্লাহ আলাইহিকে আল্লামা সাইদিতে পরিণত করার জন্য সবচাইতে বড় ভূমিকা রেখেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। আপনাদের জানা উচিত, তার আলোচনা এত সুন্দর, খুলনার একটি প্রোগ্রাম থেকে এক বছরের সমস্ত প্রোগ্রাম বাতিল করে দায়িত্বশীলরা তাকে চার বছরের, আমি মসজিদেও এটা বলেছি, চার বছরের কোরআন বিজ্ঞান গবেষণার জন্য তাকে নিয়ে গেছিল। তারে তাকে সঠিক প্রশিক্ষণ দিয়ে তারপরে ময়দানে ছেড়ে দিয়েছে। এরপরে আল্লামা সাইদি রহমাতুল্লাহ আলাইহি নিজেকে দাঈ ইলাল্লাহ হিসেবে ঘোষণা করেছে। সুবহানাল্লাহ। এই বাংলাদেশ জামায়াতে ইসলামী একজন নায়েবে আমির ছিলেন আল্লামা সাইদি। আজকে আমরা যারা আছি আল্লামা সাইদিকে ভালোবাসি কিনা? কারা কারা ভালোবাসেন দেখেন তো একটু। কিন্তু হাত নামান। কিন্তু এই ভালোবাসা প্রকৃত রূপ দিতে হলে আল্লামা সাইদি বলেছিলেন, বাংলাদেশের এমন কোন ঘর থাকবে না যেখানে জামাত ইসলামীর দাওয়াত পৌঁছাবে না। আল্লামা সাইদির সমস্ত কথা আল্লাহ পাক বাস্তবায়ন করেছেন, কিন্তু বাংলাদেশে কোটি কোটি মানুষ আল্লামা সাইদিকে ভালোবাসেন। তারা যদি প্রকৃতপক্ষে ভালোবেসে থাকেন তাহলে আল্লামা সাইদি যে আশা আকাঙ্ক্ষা ছিল, যার জন্য তিনি নির্যাতিত হয়েছে, আল্লাহর জমিন আল্লাহর দিন বাস্তবায়ন করা, সেজন্য জীবন বাজিয়ে রেখে আমাদেরকে কাজ করতে হবে ইনশাআল্লাহ। যদি আমরা পারি, আল্লাহ বলছেন ওয়া উখরা তুহিব্বুনাহা, তোমরা যেটা আকাঙ্ক্ষা করো আল্লাহর জমিন আল্লাহর দিন বাস্তবায়ন করা, সেই আকাঙ্ক্ষা আমি বাস্তবে রূপ দেব। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন অবশ্যিরিল মুমিনিন, আমি তোমাদেরকে খুব তাড়াতাড়ি একটা বিজয় দান করব। আমাদের এখনো বিজয় হয় নাই, হয়েছে, স্বাভাবিক হয়েছে। জালিম পালাতো পালাই পালিয়ে গেছে, জালিম থেকে মুক্ত করেছে আল্লাহ, জালিমদেরকে আল্লাহ ধ্বংস করে দিয়েছে। কিন্তু আর একটা বিজয়ের প্রয়োজন, যেই বিজয়ের মাধ্যমে কোরআন হবে বাংলাদেশের সংবিধান। এই বিজয়ের জন্য জান এবং মাল দিয়ে আমাদের প্রত্যেকটা সাইদি প্রেমিককে কাজ করতে হবে ইনশাআল্লাহ। রাজি আছেন? ইনশাআল্লাহ। আমরা একটু দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب العالمين আল্লাহ তাআলা সদা দুই নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই সুন্দর আয়োজনে তোমার কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাইদি রহমাতুল্লাহ আলাইহি রূহের মাগফিরাত কামনায় বিশাল জনসমুদ্র নিয়ে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের আয়াতে কারীমা হাদিস শরীফ নিয়ে আলোচনা করে আল্লাহ তাআলা দরুদ সালাম পেশ করে তোমার শাহী দরবারে হাত উত্তোলন করেছি। মেহেরবানি করে আজকের আয়োজনখানি তোমার আরশে আজিমে কবুল আর মঞ্জুর ফরমাও। রব্বুল আলামিন যে সওয়াব দান করিবা কোটি কোটি গুণ বাড়াইয়া সর্বপ্রথম সোনার মদিনায় নবী পাকের রওজা মুবারকে পৌঁছে দাও। তামাম পৃথিবীর জমিনের বুকে যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত সহিত প্রত্যেকের আরওয়াহের উপরে সওয়াব পৌঁছে দাও আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ তাআলা ইসলামের জন্য, দ্বীনের জন্য, দেশের জন্য যারা জীবন দিয়েছেন আল্লাহ তাআলা মেহেরবানি করে প্রত্যেকের রূহ মুবারক সওয়াব পৌঁছে দাও আল্লাহ। রব্বুল আলামিন খাস করে বিশ্ব নন্দিত মুফাসসির কোরআন আল্লামা দেলাওয়ার হোসেন সাইদি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ তাআলা তার তাকে তুমি শাহাদাতের উত্তম মর্যাদা দান করে দাও। আল্লাহ তাআলা দুরূদ সালামের সওয়াব, কোরআন তেলাওয়াতের সওয়াব বিশ্বনন্দিত মুফাসসির কোরআন আল্লামা সাইদির রূহ মুবারকে পৌঁছে দাও আল্লাহ। জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায়া দাও আল্লাহ। কিয়ামতের দিন মুসিবতের সময় আল্লাহ কোরআনের সুপারিশে আল্লামা সাইদি সহ আল্লামা সাইদির ভক্তদেরকে তুমি জান্নাত দান করে দিও। রব্বুল আলামিন আজকের আয়োজন বাস্তবায়ন করার জন্য যারা অর্থ দিয়েছেন, সহযোগিতা করেছেন, কষ্ট করেছেন, মেহেরবানি করে সকলকে উত্তম প্রতিদান দান করে দিও আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ যে সমস্ত দায়িত্বশীলরা ভূমিকা রেখেছেন, আল্লাহ বক্তব্য দিয়েছেন, মেহেরবানি করে সকলকেই আল্লাহ তাআলা তোমার ইসলামের উপরে তুমি কবুল করে নিও আল্লাহ। রব্বুল আলামিন যারা উপস্থিত হয়েছেন সমস্ত শ্রোতা বিন্দুদেরকে ইকামত দ্বীনের জন্য তুমি কবুল করে নাও আল্লাহ তাআলা। রব্বুল আলামিন তোমার কাছে ফরিয়াদ, দেশের জন্য দ্বিতীয়বার যারা শাহাদাত বরণ করেছেন, যে সমস্ত ছাত্ররা ছাত্রীরা সহ নিরীহ মানুষ সহ যারা এই জীবন দিয়েছেন, আল্লাহ প্রত্যেককে শাহাদাতের উত্তম মর্যাদা নসিব করে দিও আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ তাআলা যারা অসুস্থ এখনো আহত অবস্থায় হাসপাতালের বেডে পড়ে আছেন, মেহেরবানি করে সকলকে শিফায়ে আজলা কামেলা দান করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদা সাকরাতিল মাউত শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।